পাঁচ থেকে দশ বছরের বাবুদের জন্য পুজো উপলক্ষে দারুণ দারুণ কিছু ফগি কালেকশন দেখিয়ে দেবো একদম বার্বি গাউনি স্টাইলের মধ্যে থাকবে ওকে তো ফার্স্ট টাইম আমরা কোনো দিয়ে শুরু করছি আচ্ছা ফার্স্ট টাইম আমরা স্কাই ব্লু দিয়ে শুরু করছি এটা দেখো একদমই কিন্তু ফিশ কার্টের মধ্যে থাকবে বার্বি স্টাইলের মধ্যে পাচ্ছ কাপড় থাকবে অরিজিনাল চায়না এর মধ্যে উপরে খুব সুন্দর করে কিন্তু কাঠচুপির কাজ করা থাকবে এটার সাইজ থাকছে কত বছরের বাবুদের জন্য আমি এটা আট থেকে বারো বছর বাবুরা কিন্তু পড়তে পারবে কালারগুলো দেখিয়ে দেবো কালার আছে কয়টা ভাইয়া টোটাল চারটা কালার পাঁচ এটা থাকবে ইয়োলো কালার বিচে কিন্তু খুবই ফেন্সি করা থাকবে আর পাট পাট করা থাকবে আমি একটু দেখিয়ে দিচ্ছি যেটা বাবুদের পড়তে সুপার কমফোর্টেবল হবে যে দেখো ভিতরে কিন্তু ইনার করা থাকবে এটা একদমই কটনের ইনার করা থাকছে আর এখানে কিন্তু ক্যান ক্যান অ্যাড করা থাকবে যেটা সেট করে পড়ালে পুরাই বার্বিল লাগবে কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া নেক্সট একা থাকছে সিভিট কালার এই যে দেখো এটা থাকবে সিভিট কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে থাকবে কাপড়টা এত বেশি প্রিমিয়াম এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না নেক্সট আইটা দেখিয়ে দেবে এটা থাকবে পিঙ্ক কালার দুইটা কালারই কিন্তু কাছাকাছি আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা থাকবে সিভিট কালার এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে উপরে খুব সুন্দর করে গিটারের কাজ করা থাকবে প্রাইস থাকছে কত ভাই প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে যেগুলো অনলাইনে কিনতে গেলে মিনিমাম তোমাদের ষোলো সতেরোশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা অল অফার বডিতে ফেরছে এত সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে ঘেরটা কিন্তু হিউজ এটার এই যে দেখো বিশাল সাইজ ঘের করা থাকবে নিচে ক্যান ক্যান অ্যাড করা থাকবে আর দেখো এত সুন্দর ফেন্সি একটা স্লিভস পাচ্ছো প্রাইস থাকছে কত ভাই এটার এটার প্রাইস থাকবে 900 টাকা এটা সাইজ থাকবে 10 থেকে 15 বছর বাবুদের জন্য কালার আছে তাই না আচ্ছা কালার গুলো দেখিয়ে দেব এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে খুবই সফট একটা কালার নেক্সট আইটা দেখিয়ে দেব এটা থাকবে পিঙ্ক কালার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে নেক্সট আইটে দেখে দেবো

তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ছটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে নেক্সট আইটা দেখিয়ে দেবে এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে এটার সাথে কি আছে ভাইয়া এটা থ্রি পিস এর কারার আছে আচ্ছা কারার স্টাইলের মধ্যে থাকবে এই যে দেখো চার থেকে 12 বছর বাবুদের জি প্রাইস থাকছে কত এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা সাথে কিন্তু দোপাটটাও থাকছে সিম্পল একটা কালার আছে এটা এটার মধ্যে এটা তিনটা কালার পাবে মানে উপরে এম্ব্রয়ডারি এম্ব্রয়ডারি গুলো চেঞ্জ চেঞ্জ হবে লেখা হচ্ছে মাস্টারডি ইয়েলো টাইপ কালার এর মধ্যে এই যে লেখবে কারাই স্থলের প্যান্টটা নেক্সট টাকা আছে মিন্ট কালার প্রাইজ থাকবে কত ভাইয়া বারোশো টাকা এই কাপড়টা কিন্তু একদমই সফট নেক্সট আয়টা দেখিয়ে দেবো এটা একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে নিচে খুব সুন্দর করে কিন্তু কাজপথ আছে এটা কাপড় থাকবে মাসলিন কটনের মধ্যে যেটা অনেক বেশি সফট হবে কালার আছে তো তাই না এটা সাইজ থাকবে কত থেকে কত এটা সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইজ থাকছে কত সাতশো পঞ্চাশ টাকা নেক্সট আয় এটা দেখে দেবো শুনে দিচ্ছি এটা এত দারুণ পুরোটাই কিন্তু ক্র্যাপ পা থাকবে কাপড় থাকবে জিমেস ফ্যাব্রিক্সের মধ্যে যেটা অনেক বেশি প্রিমিয়াম প্রাইজটা আছে কত এটা এক হাজার টাকা সাইজ পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য কালার আছে কালারগুলো দেখিয়ে দেব। তিনটা কালার তাই না এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা নেক্সট আর এটা দেখে দেবো নেক্সট আর একটা থাকছে এটাও ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে এটা এত বেশি সুন্দর প্রাইস থাকছে কত ভাই এটা নয়শো পঞ্চাশ টাকা এটা কালার হবে আচ্ছা একটা কালারই অ্যাভেলেবেল আছে সাইজ থাকবে পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য নেক্সট আইটেম দেখিয়ে দেব এটার নেকের পর্শনে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে কোমরে मोती দিয়ে কাজ করা থাকবে প্রাইস থাকছে কত ভাই এটা এর প্রাইস থাকবে মাত্র 900 টাকা এত সুন্দর এই কালেকশন আর সম্পূর্ণ কিন্তু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে নেক্সট আইটেম থাকবে পিঙ্ক কালার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ সেমভাবে ভাবে উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে নিচে প্যানেল করা থাকছে প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা নিতে হবে আছে কালেকশন তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার শপ নম্বর কত ভাই দুইশো নিরানব্বই ওকে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আল্লাহ হাফিজ please